চার শ্রেণীর কুরবানি কবুল হয় না, চার ব্যক্তির কুরবানি কবুল হয় না। এক নাম্বার, যার নিয়ত সহি না। দুই নাম্বার, যে কুরবানির পশুতে হারাম টাকা লাগিয়েছে। তিন নাম্বার, যে ব্যক্তি পশু জবাই করেছে কিন্তু শরীয়ত সম্মত পন্থা মানে নাই। চার নাম্বার, কুরবানির পশু নির্দিষ্ট বয়সে উপনীত হওয়ার পূর্বেই কুরবানি পশু হিসাবে জবাই করা। কুরবানির পশুর নির্দিষ্ট কি আছে? বয়স আছে। এই বয়স হওয়ার পূর্বেই যদি আপনি কি করেন, কুরবানি করেন, তাহলে আপনার এই কুরবানি সহি হবে। চার ব্যক্তির কুরবানি কবুল হয় না। এক নাম্বার, যে ব্যক্তির নিয়ত সহি না, যে ব্যক্তির নিয়ত কিনা সহি না, অর্থাৎ আপনি যদি কুরবানি করেন লোক দেখানোর উদ্দেশ্যে, যদি আপনি কুরবানি করেন, আমি যদি কুরবানি না দেই তাহলে আমার ছেলে মেয়ে গুস্ত কোথা থেকে খাবে, অন্যের ছেলে মেয়ে গুস্ত খাবে, আমার ছেলে মেয়ে গুস্ত কোথায় পাবে? এই জন্য হলেও কি করতে হবে, কুরবানি দিতে হবে। একটি খাসি এনে হলেও কুরবানি দিতে হবে। প্রতি বছর আমি দিয়ে আসছি, এই বছর যদি না দেই তাহলে সমাজের মানুষ আমাকে কি বলবে? আমি একজন এলাকার সম্ভ্রান্ত ফ্যামিলির লোক, একজন সম্মানী লোক, আমি যদি কুরবানি না দেই তাহলে মানুষ কি বলবে? যদি নিয়ত এমন হয়, যদি গুস্ত খাওয়ার জন্য কুরবানির দেওয়ার নিয়ত হয়, তাহলে কুরবানি সহি হবে। কুরবানি দিতে হবে একমাত্র কার সন্তুষ্টির জন্য, কার উদ্দেশ্যে? বলেন, আওয়াজ করে বলেন, কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায় দেয়, হে রাসূল তুমি বলো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মহান রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলে, এরে নবী, কুল তুমি বলো, ইন্না সালাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি নিশ্চয় আমার কুরবান, ওয়া মাহইয়ায়া নিশ্চয় আমার জীবন, ওয়া মামাতি নিশ্চয় আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছুই একমাত্র আল্লাহ তাআলার জন্য।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছুই একমাত্র আল্লাহ তাআলার জন্য, ঠিক কিনা? আমাদের হায়াতের মালিক কে? আমাদের মৌতের মালিক কে? আমরা যে কুরবানি করব, এই পশু আমাদেরকে দান করেছেন কে? এই পশুকে জীবন দান করেছেন কে? আমরা যে ইবাদত বান্দেগি করি, নামাজ পড়তে আসি, এই যে নামাজ পড়তে আসছি, এই নামাজ পড়তে আসার মতো ক্ষমতা আমাকে আপনাকে দান করেছেন কে? এই জন্য ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছুই একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমি আমাকে সহ আমার জীবনে যা কিছু করব সব কিছুই কার জন্য? সব কিছুই একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার জন্য, ঠিক কিনা? আল্লাহ তার নবী মুহাম্মদকে শিখায় দেয়। এই জন্য এক নাম্বার নিয়ত সহি করতে হবে। নিয়ত যার সহি না, নিয়ত যদি হয় গোশত খাওয়ার জন্য, নিয়ত যদি হয় লোক দেখানোর জন্য, নিয়ত যদি হয় আমার ফ্যামিলি মেম্বারকে খুশি করার জন্য, মানুষকে খুশি করার জন্য, তাহলে আমার নিয়ত সহি না, আমার এই কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। চার ব্যক্তির মানুষের কুরবানি কবুল হয় না। এক নাম্বার, যার নিয়ত সহি না, যার নিয়ত সহি না। দুই নাম্বার, যে ব্যক্তি কুরবানির পশু ক্রয় করে, কিন্তু কুরবানির পশু ক্রয়ের মধ্যে হারামের টাকা থাকে। কিসের টাকা? কিসের টাকা? হারামের টাকা থাকে, তার কুরবানি কিনা সহি হবে? ভাই, আপনার হারামের টাকা আছে, আপনি হতে পারে আপনি চাকরিজীবী, আপনি মাস শেষে একটা টাকা পান, যেই টাকাটা সম্পূর্ণ হালাল, এবং এর সাইডে আপনার কিছু সাইড বিজনেস আছে যেটাতে আপনার হারাম মিশ্রিত। আপনি হারাম মিশ্রিত ওই টাকা কুরবানির মধ্যে আপনি সংযুক্ত না করেন, অ্যাড না করেন, আপনি যে এককালীন মাসিক টাকা পাচ্ছেন, হালাল টাকা, সেই টাকা দিয়ে আপনি কোরবানি করেন। আপনি যদিও হারাম ভক্ষণ করছেন, কিন্তু আপনি যে হালাল টাকা দিয়া পশু ক্রয় করেছেন, এর বিনিময়ে আপনার পশু কুরবানি করলে কুরবানি কি হবে? সহি হয়ে যাবে। তাহলে এক নাম্বার নিয়ত সহি করা, দুই নাম্বার হারাম টাকা কুরবানির পশুতে না লাগানো, তিন নাম্বার শরীয়ত সম্মত পন্থা ব্যতি রেখে, শরীয়ত সম্মত পন্থা ছাড়া কুরবানির পশুকে জবাই করা। কুরবানির পশু জবাই করবেন, এর মধ্যে শরীয়ত সম্মত পন্থা আছে না নাই? শরীয়তের বিধিনিষেধ আছে না নাই? আপনি শরীয়তের বিধিনিষেধকে যদি অমান্য করে শরীয়ত সম্মত পন্থা ছাড়াই আপনি জবাহ করেন, তাহলে এই জবাহকৃত পশু আল্লাহ তাআলার কবুল করবে। আপনি যখন জবাহ করবেন, জবাই করবেন, তখন আপনার নিয়ত থাকতে হবে, আমি পশু কোরবানি করতেছি, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এই পশু একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টির জন্যই কোরবানি করলাম। এই পশু আমি কার নামে জবাহ করলাম? বলেন সবাই, কার নামে জবাই করলাম? আল্লাহর নামে জবাই করলাম। পশু জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার মাস্ট বলতেই হবে, বলতেই হবে। যদি অনিচ্ছায় ভুলে যান, তাহলে ওই পশু খাওয়া হালাল। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি আপনি ছেড়ে দেন আল্লাহু আকবার, তাহলে ওই পশুর গোশত খাওয়া হালাল হবে না। বুঝাচ্ছে? ওই পশু কুরবানি হবে না। আমরা অনেক সময় ওই যে অর্ধে আমরা যখন জবাই করি, তখন আরেকজন আইসা, কসাই আইসা খুচা দেয়, কি দেয়? খুচা দেয়, আল্লাহু আকবার বলে। এই পশু কিন্তু খাওয়া কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে।